হুম, দুই হাত দিয়ে দুই হাত দিয়ে দুইটা এগুলি ধরবা, ঠিক আছে? ধরো ধরো ধরো, পারবা পারবা পারবা, সহজ সহজ। হ্যাঁ ধরো, দুই হাত দিয়ে ধরে, অনেক সহজ, অনেক মজার। দাও দেখো দেখো, এই দেখো আরেকজন এগুলি করবে, দেখো ওটা দেখো, ওটা দেখলে পারবা। রেডি রেডি, করো করো করো, পারবা পারবা, অনেক সহজ, পারবা। এই দেখো কিভাবে করে, দেখো কিভাবে, অনেক মজার এটা। এই দেখো স্লিপটা দেখো, দেখছো? আয় হ্যাঁ, আমারটা ওটা দেখে খালি খালি চলে গেল,
আয় হায়, আটকে গিয়েছে আপনারটা।
আটকে যায়নি। দাঁড়াও, আমি এটা নিয়ে এটা নিয়ে যাবো।
ওই দেখুন।
না তুমি আমাকে স্লিপ ইয়ে করো, ঠিক আছে? আমি দুইটা নিয়ে আসতেছি, করো করো, ভিডিও করো। না না ধরো ধরো, হ্যাঁ তুমি ভিডিও করে জাস্ট দাঁড়ায় থাকবা, আমি এই দেখছো কত সহজ, পারবা পারবা, না করো।
যান।
এই তো মজা, সে পারবে। আমি এটা নিয়েই যাবো, ঠিক আছে? হ্যাঁ যাও যাও যাও, পারবা, আটকাই যায় নাই, দেখছো? যাও, রেডি করো রেডি করো, আমি আছি, যাও যাও যাও, কোনো সমস্যা নেই, যাও। এটা স্লিপ খাবে না তো, যাও, রেডি রেডি।
ওই যে আটকে গেছে।
হ্যাঁ পারবো না, যাবো না কেন? ভিডিও করো, আমি যাচ্ছি।
এই উঠে পড়েন, উঠে এই সাইডে নামেন, নামেন। সাইডে দাঁড়াও।
স্যার, এটা দেবেন।
যাও যাও, তুমি স্লিপটা করতে থাকো, আমি এই স্লিপটা নিয়ে যাই, ঠিক আছে? করো আবার।
এ ভাইয়া হ্যালো,
এখানে আমাদের স্লিপ আছে, স্লিপটা আটকে গেছে, ওটা দিয়ে আমি যেতে পারবো, সমস্যা নেই। ঠিক নিচে দিকে দেখো, কিন্তু ওটা দিয়ে তো আমি পারবো না।
এই সাইডে নামেন,
ওইটা নেন, ওইটা নেন, ওইটা নেন, ওইটা নেন, ওইটা নেন, ওইটা স্লিপটা নেন, নেন নেন,
এই সাইডে নামেন,
ওই স্লিপটা নেন, ওই স্লিপটা নেন।
আরে এই সাইডে নামেন।
আচ্ছা আমি ইটে নিয়ে আসছি।
ধরেন ধরেন,
কেবল দেখলাম তো শালা।
আপনার ধরেন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, পিছায় আসেন, পিছায় আসেন, আরো পিছান, পা উঁচু রাখেন, পা উঁচু রাখেন, পা উঁচু করেন, আরে পা ভাঙেন, পিছায় আসেন আরো।
এ দিসবেন লেবি যাও, লেবি যাও, যাবো, লেবি যাও।
আরে আপনি ঠিক আছে, গেছেন বোঝে বেশি। আরে দ্রুত নামেন। আমি পা করতে করতেছি। আরে আপনি গেলে ওই দুই কার্টুন একবারে নিয়ে আসবেন। ক্রস করেন, ক্রস। হাতল ধরেন, হাতল ধরেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। হাঁটু রাখো আগে। হাতটা অনেক সুন্দর লাগছে। এক আঙ্গুল বাদ কেন? তোর এক আঙ্গুল বাদ কেন?
করবো না, করবো না,
তোমার জন্য নিয়ে আসছি এগুলো। রেডি? এখানে নাও, করো।
না।
জাস্ট এই দুইটা জাস্ট ধরতে করে ধরো, এরপর দেখো কি মজা হবে।
আমি করবো না।
কেন এই তুমি এই দেখো জুনাইদ করবে, আসো আসো জুনাইদ আসো। হ্যাঁ যাও যাও, তুমি আসো।
এটা অফ করবো।
অফ করবে? আমরা দুজনেই করবো। তুমি করবা করবা। এই তো রেডি, আসো। জুনাইদ দেখো, এই যে এইভাবে করে রাখবা, এভাবে রাখো, তারপর এই দুটো ধরবা, ঠিক আছে? ধরো ধরো, এই দুটো ধরো। আসো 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 আসো। জি হ্যাঁ। ও সেই। হ্যাঁ আসো আসো জুনাইদ, আসো আসো, নামো নামো, স্লিপ খাও স্লিপ খাও, আসো আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার স্লিপ খাও, আসো আসো। হ্যাঁ আসো আসো আসো, জাস্ট ধরবা, ধরে আসো। হ্যাঁ আসো আসো।